اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بنام جهاد رجاء فري حكيم سخندر جبا آفرين كريم السجايا جميل الصيام نبي البرايا شفيع الأمم بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ইতিমে কিনা পর দকর আদরাস কুতুব খানায়ে চন্দ মিল্লাত বশাস্ত। জিকির করে একটু লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতের সহিত পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী করটিয়া ব্যাপারী পাড়া গোরস্থান জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল সভাপতি হাফেজ মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব দামাত বারকাতুম আলিয়া, সভাপতি থেকে শুরু করে প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওয়াইজিনে কেরাম যারা আছেন, শ্রোতা শ্রোতা মুসল্লিয়ানে কেরাম, এলাকাবাসী সবাইকেই আমার আন্তরিক মোবারকবাদ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জালিসুর রহমান বেহেশতের বাগানের মধ্যে আসার জন্য, বসার জন্য, কোরআন ও হাদিস থেকে কিছু কথা শোনার জন্য, বলার জন্য যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে জোরে সোরে সবাই বল আলহামদুলিল্লাহ। এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? খুশি, আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিল একটা নিয়ামত মনে করব। দেখেন, আজ যদি যাত্রার প্যান্ডেল হতো, হয়তো মাগরিব থেকে নিয়ে একবারে রাত দুইটা তিনটা পর্যন্ত যদি হয়, সারাক্ষণ সর্ব অবস্থায় একই অবস্থায় জনগণ থাকবে, কোনো নড়াচড়া করবে না, ঠিক না ভাই? ঠিক। আর দেখেন কোরআনের মাহফিল, কোরআন ও হাদিসের মাহফিল, এই মাহফিলে আসলে লাভ নাকি ক্ষতি আছে? লাভ, শুধু লাভ আর লাভ, শুধু ফজিলত আর ফজিলত। আমাদের চতুর্দিকে আল্লাহ রহমতের ফেরেশতা বেষ্টন করে রেখেছেন, ঘেরাও করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন, কত রকমের নাজ নিয়ামত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বাড়িয়ে দিই। আর নিয়ামত পেয়ে যদি নিয়ামতের না শুকরি করে, শুকরিয়া আদায় না করে, তাহলে আমি তার নিয়ামত ছিনিয়ে নিই এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। ইন্না আযাবি, আযাবি, আমার আযাব, নিশ্চয় আমার আযাব লাশাদীদ, কঠিন, অত্যন্ত কঠিন। এই যে মাহফিল আমরা বসেছি, এই মাহফিলের আয়োজন, এই আয়োজনকে আমাদের নিয়ামত মনে করতে হবে। এই মাহফিলের যে ওয়াজ ও হাদিস থেকে, কোরআন ও হাদিস থেকে যে কথাগুলা হবে, এই সমস্ত কথাগুলা অত্যন্ত নিয়ামত মনে করে আমল করতে হবে। তো আমি আপনাদের সম্মুখে মুহতারাম হাজির সূরাতুল বাকারার প্রথম যে আয়াত থেকে শুরু করি তিনটি আয়াত পাঠ করেছি। প্রথম আয়াতের মধ্যে আমি বলেছি আলিফ লাম মিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আলিফ লাম মিম, এগুলো অনেক সূরার শুরুতে দেখবেন এই কিছু কিছু হরফ আছে, যে সমস্ত হরফগুলো হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, সূরার সাথে এই হরফগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। দেখবেন আলিফ লাম রা কফ হা ইয়া আইন সাদ, এরকম হরফে মুকাত্তাআত, অর্থাৎ সূরার শুরুতে যে সমস্ত হরফগুলো আছে বিচ্ছিন্ন হরফসমূহ, এগুলোর বিষয়ে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। হযরত ইবনে মাসউদ, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবীগণ বলেছেন যে এই যে এই হরফে মুকাত্তাআত বিচ্ছিন্ন হরফসমূহের যে অর্থ, এই এর তাত্ত্বিক জ্ঞান, এর অর্থ রহস্য মাহাত্ম্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি। তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে এইটার তাত্ত্বিক জ্ঞান রহস্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানে। অনেক মুফাসসিরিনে কেরাম বলেছে এগুলো কিছু সূরার নাম, কিছু সূরার নাম, হ্যাঁ এগুলো আল্লাহ তাআলার হ্যাঁ নিদর্শন। অনেকে অনেক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কিন্তু সর্বোপরি আমরা জানি আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এই হরফে মুকাত্তাআত বিচ্ছিন্ন হরফ সমূহের অর্থ তাত্ত্বিক জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। এর অর্থ নিয়ে আমাদের এত ঘাটাঘাটি এরকম উদ্ঘাটন করার প্রয়োজন আমরা মনে করি না, না করাটাই ভালো। অনেকেই অনেক রকমের অর্থ করেছেন, আমরা ওইদিকে যাব না ইনশাআল্লাহ তাআলা। আমরা আলোচনার মধ্যে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা কোরআন থেকে কোরআনের দিকে ইঙ্গিত করে বলতেছে, রাইবুন শব্দের অর্থ সন্দেহ। যে এই যে আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার কিতাব, এটা আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। রাইবুন মানে সন্দেহ, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নেই। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহ তাআলার কিতাবের মধ্যে কিয়ামত পর্যন্ত যত পণ্ডিত, যত দার্শনিক, যত বিজ্ঞানী আসুক না কেন, একটা জের থেকে জের পরিবর্তন করার ক্ষমতা কেউ রাখে না। সুবহানাল্লাহ বলে। এই কোরআন আল্লাহ তাআলার লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। এই কোরআনকে একেবারেই একবার দুইবারে কোরআন, পবিত্র কোরআনকে নাজিল করা হয়েছে। একবার সম্পূর্ণ কোরআন, আর একবার পর্যায়ক্রমে কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, কখনো তিন সূরা, কখনো দুই সূরা, প্রয়োজন মোতাবেক, প্রয়োজন অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে যদি তোমরা সন্দেহ মনে করো, আমার কিতাব, আমার কোরআন, আমার কালাম, আমার পড়া, তাহলে তোমরা এর মধ্যে একটি সূরা, এর মধ্যে একটি আয়াত তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ চ্যালেঞ্জ করতেছে। কে চ্যালেঞ্জ করতেছে? আল্লাহর কোরআনের বিষয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করতেছেন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। একটি মিসেল, একটি মিসেল স্বরূপ, একটি মিসেল, একটি ছোট থেকে একটি ছোট সূরা মিসেল স্বরূপ তোমরা যদি পারো তোমরা বানিয়ে নিয়ে আসো, তোমাদের এই কোরআনের মধ্যে যদি কোনো প্রকারের সন্দেহ থাকে। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আবদিনা আমার বান্দার উপর, আমার নবীর উপর যে কোরআন নাজিল করেছি, আমার নবীর উপর যে কোরআনকে নাজিল করেছি, আবদিনা মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যে নাজিল করেছি আমার বান্দার উপরে, আমার নবীর উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআনকে যদি তোমরা সন্দেহ মনে করো, ফাআতু, তোমরা নিয়ে আসো, বিসূরাতিম মিন মিসলি, এরকম ছোট্ট থেকে ছোট্ট একটি সূরা, ছোট্ট একটি ছোট একটি আয়াত তোমরা এরকম মিছিল স্বরূপ বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চ্যালেঞ্জ করতেছে, আল্লাহর কোরআন দিয়ে কে চ্যালেঞ্জ করতেছে? আল্লাহ চ্যালেঞ্জ করতেছে। ফাতু বিসূরাতিন মিন মিথলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। তোমরা যারা মাবুদ মনে করেছিলাম মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলাকে ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া যারা মাবুদ মনে করেছিলা, তোমাদের অনেক মাবুদ বানিয়েছিলা, এই মাবুদদের সাহায্য সহযোগিতা নিয়ে তোমরা একটি ছোট থেকে একটি ছোট আয়াত, একটি ছোট থেকে ছোট সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো, বানিয়ে নিয়ে আসো। যদি তোমরা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা নিষ্ঠাবান সত্যবাদী হয়ে থাকো, তাহলে একটা ছোট থেকে ছোট তোমরা সূরা বানিয়ে নিয়ে আসো, যদি তোমাদের ক্ষমতা থাকে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা আমাদের দেখেন অনেকেই বিভিন্ন রকমের কিতাব, বই, গ্রন্থ, পুস্তক লেখে কি লেখে না? লেখে। লেখার পর তারা শেষের দিকে যদি কোনো ভুল থাকে, কোনো ভ্রান্তি থাকে, তাহলে আমাদের পরবর্তীতে ছাপার ক্ষেত্রে অথবা আমাদের অবশ্য অবশ্যই সংশোধন করার জন্য আমাদের অবগত করবেন। এরকম অনেক কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে লেখা আছে, ঠিক না বা ঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর উপরে এমন একটি কোরআন, এমন একটি গ্রন্থ নাজিল করেছেন, যেই গ্রন্থের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার শুরুতেই, কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন যে তোমরা ছোট্ট একটি ছোট্ট সূরা, ছোট্ট একটি ছোট্ট আয়াত তোমরা বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এমন কিতাব। তারপরে কিতাব নাজিল করার পর এই যে সূরা বাকারা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আয়াত পাঠ করেছি, এই সূরার বিষয়ে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সূরার মধ্যে দশটি আয়াত রয়েছে, বিশেষ দশটি আয়াত। এই সূরা অন্যান্য সূরা থেকে একশো চোদ্দটি সূরা আছে। পবিত্র কোরআনের মধ্যে কয়টি সূরা আছে? একশো চোদ্দটি সূরা আছে।
একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, এই সূরাটা অনেক লম্বা চওড়া সূরা, ঠিক না ঠিক? এই সূরার মধ্যে, এই সূরার বিষয়ে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার মধ্যে দশটি আয়াত আছে। কয়টি আয়াত? এই সূরার মধ্যে এই সূরার বৈশিষ্ট্যের বিষয়ে আলোচনা করা হচ্ছে। এই সূরার মধ্যে দশটি আয়াত আছে। এই দশটি আয়াত যদি কারো ঘরে পাঠ করা হয়, কারো ঘরে যদি পাঠ করা হয়, ওই ঘর সমস্ত খবিস জিন্নাতের থেকে হেফাজত থাকে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত শয়তানের শয়তানের থেকে হেফাজত থাকে এবং নিরাপদ থাকে। ওই ঘরে যারা বসবাস করে সন্তানগুলাও নিরাপদ থাকে, বৃদ্ধগুলাও নিরাপদ থাকে, যুবক যারা বসবাস করে তারাও নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওই ঘরের মধ্যে কোনো জাদুকরের জাদু প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী অনুযায়ী যে এই সূরা, এই দশটি সূরা পড়ে যদি কোনো পাগল, কোনো বিকৃতি, কোনো মাতাল বিকৃতি পাগল মস্তিষ্ক ব্যক্তির মাথার উপরে যদি ফু দেওয়া হয়, এই পাগল আল্লাহ পাক রব্বুল আলামিন তার মস্তিষ্ককে এই সূরার উসিলা করে ভালো করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের খাতিরে ওই পাগল বিকৃতি ব্যক্তি কি হয়ে যায়? ভালো হয়ে যায়। এই সূরার অনেক বৈশিষ্ট্য আছে। এই সূরার মধ্যে এক হাজার আদেশ, এক হাজার নিষেধ, এক হাজার হিকমত আর এক হাজার সংবাদ আর এক হাজার কাহিনী হয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি যে আয়াতগুলা পাঠ করেছি, এই আয়াত যদি আমি ব্যাখ্যা করতে যাই, বিশ্লেষণ করতে যাই, তাহলে এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, পাঁচ ঘন্টা নয়, সারা রাত যদি আমি তাফসির করি, তাফসির করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়াত, যারা আল্লাহ তাআলাকে ভয় করে। কাকে ভয় করে? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আর যারা না দেখার উপর বিশ্বাস করে, যারা না দেখা জিনিসের উপর বিশ্বাস করে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মুত্তাকিনদের জন্য হেদায়েত, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয়ের মতো ভয় করে, তাদের জন্য কোরআন হেদায়েত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যারা এই কোরআনকে মানে, এই কোরআনের যারা মানে, কোরআনকে যারা পড়ে, কোরআনকে যারা তেলাওয়াত করে, তাদের জন্য সহজ সরল পথ। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আরেক রয়াতের মধ্যে আসছে এই কোরআন সমস্ত মানব, সমস্ত দানব, সমস্ত জিন, সমস্ত পশু পাখির জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন, এবং হেদায়াত। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আমি আপনাদের সম্মুখে যে আয়াত পাঠ করেছি, এই আয়াতের মধ্যে কিছু আমলের কথা বলা হয়েছে। আমলগুলা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিন কারা হবে? মুত্তাকিনদের বৈশিষ্ট্য, মুত্তাকিনদের গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দরভাবে সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন। মুত্তাকিন কারা হবে? মুত্তাকিনদের তিনটি গুণের কথা তুলে ধরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এর মধ্যে হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার। যারা না দেখা জিনিসের উপর ঈমান আনে। সুবহানাল্লাহ বলেন। কিসের উপরে? না দেখা, যে জিনিস দেখা যায় না ওই না দেখা জিনিসের উপর ঈমান আনে। আমরা কি আল্লাহকে দেখছি? কথা বলেন না কে? আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহর জান্নাত দেখি নাই, ঠিক না ঠিক? আরে কথা বলেন, আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহর জান্নাত দেখি নাই, আল্লাহর জাহান্নাম দেখি নাই, কবর আযাব দেখি নাই, কবরের শাস্তি দেখি নাই, মিজান দেখি নাই, পুলসিরাত দেখি নাই, হাসর দেখি নাই। আল্লাহু আকবার। এগুলো আমরা কি করি? বিশ্বাস করি কি করি না? বিশ্বাস করি। আমরা আল্লাহ তাআলাকে দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা যাচ্ছেন, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার কোনো অংশীদার নেই। আর আমরা আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করি। আমরা আল্লাহ তাআলার অস্তিত্বের উপর কি আনি? ঈমান আনি, বিশ্বাস করি। মুত্তাকিনদের কথা আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমাকে দেখে নাই আমার উপরে ঈমান আনছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুত্তাকিন কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমাকে দেখে নাই কিন্তু আমার উপরে তারা ঈমান এনেছে।
আমার জান্নাত দেখে নাই, কিন্তু আমার জান্নাতের কথা তারা শুনছে, শোনার পরে তারা আমার জান্নাতের উপর ঈমান এনেছে, জান্নাতের আশা করে। সুবহানাল্লাহ। এই যে আমরা এখানে আসছি কিসের আশায়? জান্নাতের আশায়, ঠিক না বে ঠিক? জান্নাতের আশায় এসেছি এবং জাহান্নাম থেকে মুক্তির আশায়। কিসের আগা আশায়? জাহান্নাম থেকে মুক্তির আশায় আমরা এসেছি এবং জান্নাত লাভের আশায় আমরা এসেছি, কিন্তু আমরা জান্নাত দেখি নাই। দেখছি দেখছি আমরা জান্নাত দেখি নাই, কিন্তু আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ বলেন, তার খবর অনুযায়ী আমরা ঈমান এনেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলেছেন, তার কোরআনকে বিশ্বাস করে আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, ঠিক না ঠিক? কিন্তু আমরা এই যে আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছি, কবর আযাব, কবরের মধ্যে শাস্তিও আছে, আবার কবরের মধ্যে শান্তিও আছে, ঠিক না ঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরুন আও হুফারুন হুফরুন হুফারাতিন নার মিন হুফারাতিন নার। এই যে আল কবরু রাউযুন মিন রিয়াদিল জান্নাহ, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে কবর দেখো, এই কবরটা হয়তো কারো জন্য একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আও হুফরাতুম মিন হুফারিন নার, আবার কারোর জন্য এই কবরটা একটা জাহান্নামের গর্ত। কিসের গর্ত? জাহান্নামের গর্ত। এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাণী নিয়ে এসেছেন, সংবাদ দিয়েছেন যে এই কবরটা কারোর জন্য হবে জাহান্নামের টুকরা, কারোর জন্য হবে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইয়াতি মালাকানে, প্রত্যেকটা কবরের মধ্যে দুটি ফেরেশতা আসে। কয়টি ফেরেশতা আসে? দুইটা ফেরেশতা আসে। ফায়ুজলিসানিহি, ফেরেশতা আসার পরে তাদেরকে বসায়। যারা কবরে আছে ওই কবর দিয়ে আসার সাথে সাথে দুইটা ফেরেশতা যায়। কয়টা ফেরেশতা? দুইটা ফেরেশতা যায়। দুইটা ফেরেশতা যাওয়ার পরে প্রশ্ন করে, ফায়াকুলানি, দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করেন কি, মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? ওমা হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন করে। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন করে? তিনটা প্রশ্ন করে। এই তিনটা প্রশ্ন করে যদি বান্দা যদি কি হয় ভালো হয়, বান্দি যদি ভালো হয়, ইবাদত গুজার হয়, পরহেজগার হয়, মুত্তাকিন হয়, তাহলে বলে রব্বি আল্লাহ, আল্লাহু আকবার, রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নের যে সময় ফেরেশতা প্রশ্ন করে দ্বিতীয়বার, বান্দি লোকা তোমার দিন কি? দুনিয়ার মধ্যে তুমি যে চলাফেরা করেছিলে, তুমি কোন দিন নিয়ে চলাফেরা করেছিলে, কোন দিনের উপর তুমি আমল করেছিলে, কোন দিনের উপর তুমি ঈমান এনেছিলে, তোমার দিন কি, তোমার ধর্ম কি ছিল? ওই বান্দা যদি মুমিন হয় তাহলে জবাব দেয় দিনিয়াল ইসলাম। আমার দিন কি? ইসলাম। আমার দিন ইসলাম। ফেরেশতা আবার ফায়াকুলানে, আবার জিজ্ঞেস করে দুইজন ফেরেশতা আবার প্রশ্ন করে, ওমা হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওমা হাদার রাজুল, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিছবি উঠানো হয় আর ইশারা করে দেওয়া দেওয়া হয়, ওমা হাদার রাজুল, ওই রজুল কে, ওই ব্যক্তি কে? আল্লাযী বুইসা ফীকুম, যেই ব্যক্তিকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল এই ব্যক্তিকে আল্লাযী বুইসা ফিকুম, ইনিকে রাসূলের ছবি এরকম প্রতিছবি তুলে ধরা হয়। ওই বান্দা যদি নবীর তরিকা অনুযায়ী চলে, ওই বান্দা যদি নবীর আদর্শ অনুযায়ী চলে, ওই বান্দা যদি দাঁড়িয়ে রাখে, কি রাখে? দাঁড়িয়ে রাখে, ওই বান্দা যদি নবীর সুন্নত অনুযায়ী চলে, তাহলে ওই বান্দার মুখ দিয়ে বের হয়ে যায় হুয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, হুয়া রাসূলুল্লাহ, ইনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পোশাকের সাথে মিলে যায়, তার আদর্শের সাথে মিলে যায়। সাথে সাথে আসমান থেকে ঘোষণা হয়ে যায়, কদ সাদাকা আবদি, আল্লাহু আকবার, আমার বান্দা কি বলেছে? সত্য বলেছে। ওকে জান্নাতের বিছানা বিছায়া দাও, কি দাও? জান্নাতের পোশাক পরে দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও এবং জান্নাতের দরজা খুলে দাও। একটা জান্নাতের দরজাও যেন তার জন্য বন্ধ থাকে না। সুবহানাল্লাহ বলে।